দুইজন বান্ধবী ছিল যাদের ছেলেদের পরীক্ষার রেজাল্ট দিয়েছিল। প্রথম বান্ধবী তার ছেলের রেজাল্ট দেখে বলল, পরের বার তোমাকে আরো বেশি নাম্বার পেতে হবে। অথচ তার ছেলের 90% নাম্বার পেয়েছিল। অন্যদিকে দ্বিতীয় বান্ধবী তার ছেলের 50% নাম্বার দেখে বলল, খুব ভালো নাম্বার পেয়েছো বাবা। এভাবেই চলছিল তাদের পড়ালেখা। সময় গড়িয়ে গেল। প্রথম বান্ধবীর ছেলে পড়ালেখায় ভালো হওয়ায় ভালো একটা চাকরি পেয়ে স্ত্রীকে নিয়ে বিদেশ চলে গেল। অন্যদিকে দ্বিতীয় বান্ধবীর ছেলে একজন স্কুল শিক্ষক হলো এবং তারা একসাথে থাকতো। একদিন দ্বিতীয় বান্ধবী প্রথম বান্ধবীকে বলল, তোর খবর কি? উত্তরে প্রথম বান্ধবী বলল, কি আর বলবো বল, আমার মতো কম পড়ালেখা জানা মানুষকে নাকি ওই বিদেশে মানায় না, এর জন্যই আমি এখন বৃদ্ধাশ্রমে। বন্ধুরা, সন্তানের পুঁথিগত শিক্ষা কম হলেও চলবে, কিন্তু নৈতিক শিক্ষা যেন কম না হয়। বাবা ও ছেলে রাতের খাবার খাওয়ার জন্য বসছে। ছেলের মা তাদের সামনে একটি থালায় সবজি আর পোড়া রুটি এনে দিলেন। তিনি জানতেন রুটিগুলো আজকে ভালো হয়নি, কিছুটা ঝলসে গেছে। তাই খাবার দেওয়ার সময় তিনি লজ্জায় নিজের ভুল স্বীকার করে বললেন, মাফ করে দিও, আজ রুটিগুলো পুড়ে গেছে। এই কথা শুনে বাবা হাসি মুখে বললেন, চিন্তা করো না, আমি ঝলসানো রুটি খেতেই খুব পছন্দ করি। তার কথা শুনে ছেলে অবাক হয়ে গেল, কারণ ছেলে জানতো বাবা কখনোই পোড়া রুটি পছন্দ করতো না। খাওয়ার পরে ছেলেটি তার বাবাকে প্রশ্ন করলো, বাবা, আপনি কি সত্যি ঝলসানো রুটি খেতে পছন্দ করেন? বাবা শান্ত মুখে ছেলের দিকে তাকিয়ে বললেন, না রে বাবা, আমি পোড়া রুটি খেতে পছন্দ করি না, কিন্তু তোমার মা আজ সারাদিন কাজ করেছেন, তিনি খুবই ক্লান্ত, একটুখানি ভুল হয়েছে মাত্র, আর পুড়ে যাওয়া রুটি খাওয়া দোষের কিছু না। তবে মুখ থেকে কোনো কঠিন কথা বের হলে তা মানুষের হৃদয়ে গভীর আঘাত করে। তাই আমি তাকে বোঝালাম তার ছোট্ট ভুলটা গুরুত্বহীন। বাবা আরো বললেন, একটা কথা মনে রেখো বাবা, আমাদের জীবনে ভুল ত্রুটি থাকবে। আমি কখনোই এমন কাউকে দেখিনি যে একেবারে নিখুঁত। সম্পর্ক টিকিয়ে রাখতে হলে একে অপরের ভুল ক্ষমা করা শিখতে হয়। ভুল মেনে নেওয়া আর ভালোবাসা প্রদর্শনের মাধ্যমেই সম্পর্ক মজবুত হয়। অন্যের ভুল ত্রুটি গ্রহণ করতে জানলেই জীবন সরল, শান্তিময় এবং আনন্দময় হয়। একজন মা দেখলেন তার 11 বছরের মেয়ে ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। মাথায় হাত রেখে জিজ্ঞাসা করলেন, তোমার কি হয়েছে? মেয়েটি বলল, মা, আমার ধনী সহপাঠীরা আমাকে অপমান করে বলে, তুই কাজের ঝিয়ের মেয়ে, তোর মা মানুষের বাসায় কাজ করে সংসার চালায়। মা বললেন, আমার সাথে এসো। এরপর দুটি ফুলের চারা বের করে বললেন, আমরা আলাদাভাবে দুটি ফুলের চারা লাগাবো, আমি একটি যত্ন নেব আর তুমি অন্যটির। আমি পরিষ্কার জল দিয়ে কিছুটা জল দেব, কিন্তু তুমি পুকুরের নোংরা পানি দিয়ে চারা গাছে জল দেবে। আমরা আগামী সপ্তাহে ফলাফলগুলো দেখতে পাবো। 2 সপ্তাহ পর মা তার মেয়েকে বাগানে নিয়ে এসে বললেন, তুমি কি দুটি ফুলের গাছের পার্থক্য দেখতে পাচ্ছ?
মেয়েটি বলল, হ্যাঁ মা, আমার ফুল গাছ তোমার গাছে থেকে অনেক ভালো এবং তরতাজা, তবে তোমার গাছ বাড়েনি কেন মা? মা হেসে বললেন, কারণ নোংরা জল একটি গাছের বৃদ্ধিতে সাহায্য করার জন্য জৈব সার হিসেবে কাজ করে। একটি কথা মনে রাখবে, গরিব ঘরে জন্মানো কোনো অপরাধ নয়, বরং সঠিক সুযোগ সুবিধা পেলে গরিব ঘর থেকেও সফল ছেলে মেয়ে তৈরি হতে পারে। সুতরাং লোকেদের নির্মম কটূক্তিতে একেবারেই পাত্তা দিবে না। এতে হাজার মানুষের অপমানিত কথা তোমার বৃদ্ধি আটকাতে পারবে না, বরং তুমি ওই গাছের মতোই বড় এবং বলিষ্ঠ হয়ে উঠবে। এক ছেলে খুব শখ করে তার চাচাতো বোনকে বিয়ে করেছে। মেয়েটি উঠতে বসতে শুধু তাকে ভাইয়া ডাকে। ছেলেটি বলল, এই ভাইয়া ডাকিস কেন, বর বলে ডাকতে পারিস না? বউ বলল, না, আমার শরম করে, আমি ভাইয়াই বলবো। ছেলেটি বলল, হায় রে আমার পোড়া কপাল, বউয়ের মুখে শুনতে হচ্ছে ভাইয়া। বিয়ের কয়েক মাস পর ছেলেটি অফিসে কাজ করছিল। হঠাৎ তার মা তাকে ফোন দিয়ে বলল, বৌমা অসুস্থ হয়ে পড়েছে। ছেলেটি তাড়াহুড়ো করে বাড়িতে চলে আসলো। বাড়িতে আসতেই সবাই তাকে দেখে মিটমিট করে হাসছে। ছেলেটি কাউকে কিছু না বলে তার রুমে চলে গেল। বিছানায় দেখে তার বউ শুয়ে আছে। ছেলেটি বউয়ের কাছে গিয়ে কপালে হাত দিতেই বউ ঘুম থেকে উঠে পড়ল। ছেলেটি বলল, কি হয়েছে আমার বউয়ের? তখন ছেলেটির কানে ফিসফিস করে বলল, আপনি না মামা হতে চলেছেন।